আমরা প্রতিদিন চা খাই, দুধ চা, লাল চা, গ্রিন টি। কিন্তু জানো কি, এই চায়ের আবিষ্কার হয়েছিল প্রায় ৫০০০ বছর আগে, একদম দুর্ঘটনাবশত। গল্পটা শুরু চীনে, খ্রিস্টপূর্ব ২৭৩৭ সালে। চীনের সম্রাট shennong তখন বিশ্রাম নিচ্ছিলেন বনের মধ্যে। সামনে আগুনে ফুটছিল এক পাত্র পানি। ঠিক তখনই বাতাসে উড়ে এসে একটা গাছের পাতা পড়ে যায় সেই ফুটন্ত পানিতে। সম্রাট খেয়াল করলেন পানির রং বদলে গেছে আর বেরোচ্ছে এক অপূর্ব গন্ধ। কৌতূহলবশত চুমুক দিলেন আর সঙ্গে সঙ্গে শরীরটা সতেজ হয়ে উঠল। সেই ছিল ইতিহাসের প্রথম চা পান। আর সেই এক কাপ চা আজ কোটি কোটি মানুষের জীবনের অংশ হয়ে গেছে। ভাবো তো, একটা গাছের পাতা হাওয়ায় উড়ে গিয়ে কিভাবে বদলে দিল মানবজাতির অভ্যাস। এমন আরও আশ্চর্য ইতিহাস জানতে চাইলে Subscribe করো Who's Izaz-এ, তোমার কৌতূহলের ঠিকানায়। আর লাইক দিতে ভুলো না, কারণ এক কাপ চা তো ভাগ করে খাওয়াই ভালো।